বাংলাদেশে সামনে যে জাতীয় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেই একই দিনে আরেকটি বড় ঘটনা ঘটবে, সেটি হলো গণভোট। এই গণভোটে মানুষকে একটি প্রশ্ন করা হবে, আর সেই প্রশ্নের উত্তরে ভোটাররা বলবে হ্যাঁ বা না। এই হ্যাঁ বা না নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ কাঠামো কেমন হবে। একটিমাত্র প্রশ্নের মধ্যে চারটি বড় বিষয় রাখা হবে। এক, নির্বাচনকালীন সরকার ও নির্বাচন কমিশন কিভাবে গঠিত হবে। জুলাই সনদ অনুযায়ী নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, বিচারপতি, পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন ইত্যাদি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান গঠন হবে। দুই, বাংলাদেশে কি দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে? এখন আমাদের দেশে শুধু এক কক্ষ মানে তিনশো পঞ্চাশ আসনের নির্বাচন হয়। হ্যাঁ জিতলে আরেকটি উচ্চ কক্ষ তৈরি হবে, সেখানে একশো সদস্য থাকবে। দলগুলো যত ভোট পাবে সেই অনুপাতে উচ্চ কক্ষে আসন পাবে। ধরুন দেশের ভোটে বিএনপি তিরিশ পার্সেন্ট, জামাত বিশ পার্সেন্ট, এনসিপি দশ পার্সেন্ট ভোট পেয়েছে। এই ভোটের অনুপাতে উচ্চ কক্ষে আসন ভাগ করা হবে। বিএনপি পাবে তিরিশটি আসন, জামাত পাবে বিশটি আসন, এনসিপি পাবে দশটি। বাকি ভোট অনুযায়ী চল্লিশটি আসন বিতরণ করা হবে। তিন, তিরিশটি বিষয়ে সব রাজনৈতিক দলের যে ঐক্যমত্য হয়েছে তা কি বাস্তবায়ন হবে? এই তিরিশটি বিষয়ে সবাই মোটামুটি একমত, যেমন নারীর প্রতিনিধিত্ব বাড়ানো, বিরোধী দলের ডেপুটি স্পিকার, বিচার বিভাগের স্বাধীনতা, মৌলিক অধিকার বাড়ানো, সংসদীয় কমিটি শক্তিশালী করা। চার, অন্য যেসব প্রস্তাব আছে দলগুলো কি সেগুলো বাস্তবায়ন করবে? অর্থাৎ দলগুলো নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী তাদের সংস্কারগুলো বাস্তবায়ন করবে কি না? এটার মানে হলো জুলাই জাতীয় সনদে যে অন্যান্য পরিবর্তন বা সংস্কার আছে, যেমন প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির পদ, আইন ও কমিটির নিয়ম, স্থানীয় সরকার, সেগুলো সব দল মেনে চলবে। অর্থাৎ এই বিষয়গুলো ভোট বা গণভোটে অনুমোদিত হলে সব দলকে তাদের প্রতিশ্রুতি অনুযায়ী তা বাস্তবায়ন করতে হবে। এখন যদি হ্যাঁ জেতে তাহলে কি হবে? নতুন সংসদ বসার পর একটি সংবিধান সংস্কার পরিষদ তৈরি করতে হবে। ছয় মাস মানে একশো আশি দিনের মধ্যে পুরো সংবিধান সংস্কার করতে হবে। এরপর গঠিত হবে ওই নতুন উচ্চকক্ষ। ভবিষ্যতে সংবিধান পরিবর্তন করতে হলে সেই উচ্চকক্ষের অনুমোদন লাগবে। কেন এটি গুরুত্বপূর্ণ? কারণ এটি ঠিক করবে নির্বাচন কিভাবে হবে, সরকার কেমনভাবে গঠিত হবে, বিচার ব্যবস্থা কতটা স্বাধীন হবে, সংসদ হবে এক কক্ষ না দুই কক্ষ, নারীর প্রতিনিধিত্ব কতটা বাড়বে, বড় রাজনৈতিক মতভেদ কিভাবে সমাধান হবে। এমন সিদ্ধান্ত বাংলাদেশের ইতিহাসে প্রথমবার গণভোটের মাধ্যমে হতে যাচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন প্লাস গণভোট একসঙ্গে। একটি প্রশ্নে চারটি বিষয়ের উপর হ্যাঁ বা না ভোট নেওয়া হবে। হ্যাঁ জিতলে বাংলাদেশের রাজনৈতিক কাঠামোয় বড় পরিবর্তন আসবে, না জিতলে বর্তমান কাঠামোই থাকবে। আপনি কি মনে করেন আগামী জাতীয় নির্বাচনের দিন একসাথে অনুষ্ঠিত এই গণভোটে আপনার ভোট সত্যিকারের পরিবর্তন আনতে পারবে? নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।